মাদারীপুরের ডাসারে আবারও বড় ধরনের চুরির ঘটনা। আল্লাহর দান এন্টারপ্রাইজ নামের একটি ধান ও পাটের আড়ত থেকে প্রায় পাঁচ লাখ টাকার মালামাল চুরি হয়ে গেছে। গত বুধবার রাতে উপজেলার ভাঙ্গাব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে। চোরের দল একটি ট্রাক নিয়ে এসে গুদাম থেকে একশো পঁয়ষট্টি বস্তা ধান ও তিরিশ মণ পাট নিয়ে যায়। ভুক্তভোগী ব্যবসায়ী নাসির খান সকালে গুদামে এসে দেখতে পান তালা ভাঙা, আর ভেতরে নেই তার লাখ লাখ টাকার ধান ও পাট। এই চুরির ঘটনায় ব্যবসায়ীদের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়দের দাবি, হাইওয়ে পুলিশ এলাকায় পুলিশ স্থায়ী টহল দিলে এমন ঘটনা প্রতিরোধ সম্ভব।
যায় সেই ব্যবস্থা প্রশাসনের মাধ্যমে আমরা চাইতে চাই এবং সাংবাদিকের মাধ্যমে আমরা এটা বিচারের দিন চাই। আর প্রশাসন যদি আমাদের এখানে যদি হাই রোডের সাথে, তো হাই রোডের সাথে প্রশাসন আমার যদি ডাসার থানায় যদি মনে করেন বাড়তি কোনো এখানে মানে টহলে পুলিশ দেওয়া হয়, তাহলে সম্ভবত আমরা মনে হয় নিরাপদ থাকতে পারি।
আজকে চোরে তালা ভাঙ্গা আমার এই ধান একশো পঁয়ষট্টি বস্তা ধান নিয়ে গেছে, পাড়া তুলে নিয়ে গেছে। নিয়া এখন আমি প্রশাসন দ্বারা চাই, সাহায্য চাই। এই চতুর্থ ভিতরে আমার ছেলে যা দিছে আমরা যা জোরালো, এটি আমার দাবি বাবা। আমার এই এই চোরটা আপনি বাইক সহযোগ করে দিবেন। বড়।
দুইটা পনেরো দিক জানলা খুললা এদিক তাকাইছি, তাকাইলে অগর দোকানটা পুরা দেখা যায় না, শুধু ট্রাক বেরানো আর মালামাল উঠাইতেছে। এ দেখছি আমি মনে করছি কি যে দোকানে মনে হয় এই ধান লোড দিতেছে। এবার অন্য দোকানও দেখছি যে আগে দোকান খোলা কিনা, দেই না অন্য দোকান বন্ধ, কিন্তু এইটার ই কাজ চলতে আছে।
আল্লাহদান এন্টারপ্রাইজ নামক আজকে সাত বছর যাবত এই ধানের ব্যবসাটা করি, পরিচালনা করি। বুধবার দিন দিবাগত রাত্রে আমার এখানে ধান চুরি হয় একশো পঁয়ষট্টি বস্তা মতন ধান এখান থেকে চুরি হয়ে গেছে। আমি যখন বৃহস্পতিবার দিন সকালবেলা আসি আড়তে, তখন দেখতে পাই আমার তালা ভাঙিয়া ঝাঁপ উঠাইয়া এখান থেকে একশো পঁয়ষট্টি বস্তা ধান চুরি নিয়ে গেছে গা।